পিএসসির প্রশ্নফাঁস নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানের পর আলোচিত গাড়ি চালক সৈয়দ আবেদ জীবন দুই উপপরিচালক এবং সহকারী পরিচালক সহ মোট সতেরো জনকে গ্রেফতার করা হয় যাদের মধ্যে সাতজনকে আজ আদালতে দায় স্বীকার করে জবানবন্দি দিচ্ছেন সরকারি কর্মকমিশনের প্রশ্ন ফাঁসের খবর ছড়িয়ে পড়ার পর এখন সমালোচিত নাম চালক আবেদ আলী পিএসসির প্রশ্নফাঁসের সবচেয়ে আলোচিত নাম সৈয়দ আবেদ আলী চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানে পিএসসির চেয়ারম্যানের সাবেক এই গাড়ি চালকের নাম প্রচারের পর সমালোচনার ঝড় ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে সৈয়দ আবেদ আলীর ব্যক্তিগত প্রোফাইল ঘেঁটে দেখা যায় রাজনৈতিক সামাজিক কর্মকাণ্ড দান খয়রাত আর পরহেজগারির নানা খবর সৈয়দ আবিদালীর গ্রামের বাড়ি মাদারীপুর জেলার ডাসার উপজেলায় সাধারণ মানুষের সাথে কথা বলে পাওয়া গেছে তার বিপুল বিত্ত বৈভবের খবর এরকম দুর্নীতির সাথে জড়িত এই আজকে আমরা শুনলাম এতদিন আমরা শুনি জানি যে সে দান দক্ষিণা করে অপর্যন্ত ঢাকাই রইছে ভাই আমরা ওই কি আছে না আছে হে আমরা কি শুইতে না যে নাই যা সে আইয়া টু মিলিন ট্রিলিন করিয়া দক্ষিণা করে একটা মাঝে মোজাইছে

আবেদ সমাজের বিত্তবান ও প্রভাবশালীদের সাথে নিয়মিত চলাফেরা করতেন উঠবোস করতেন প্রশাসনের ব্যক্তিদের সাথেও যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে তবে এত কিছুর পরও শেষ রক্ষা হয়নি চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানের পর আলোচিত গাড়িচালক আবেদ আলী জীবন দুই উপপরিচালক এক সহকারী পরিচালকসহ মোট সতেরো জনকে গ্রেপ্তার করেছে সিআইডি বাকিদের ধরতে চলছে অভিযান आसिफ जहांगीर चैनल ट्वेंटी फोर ढाका